ত্রিকালজ্ঞ পুরুষোত্তম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জীবনালেখ্য। আলেখ্য গান রচনা জগদীশ ভট্টাচার্য, ভাষ্যপাঠ মুরারি চক্রবর্তী, কণ্ঠ ও সুর সৃষ্টি দেবযানী দে, প্রযোজনা শ্রীকৃষ্ণপদ চক্রবর্তী।
সমাহিত লোকনাথের অবচেতন মনকে আর বিচলিত করার সাধ্য হল না মশক পিপীলিকা দলের। দ্বিতীয় মাস ব্রত পালনে অকৃতকার্য হয় বেণীমাধব। লোকনাথ দৃঢ় মনসংযোগে উত্তীর্ণ হয় এই মহাব্রতে। এই সাধন সমাধিস্থ হয়ে লোকনাথ এক অলৌকিক দৃশ্য অবলোকন করে। দামোদর নদের তীরবর্তী বেরুগা গ্রামের অধিবাসী ব্রাহ্মণ সীতানাথ দামোদর তীরে পরিভ্রমণরত। লোকনাথের চিত্তাকাশে উদ্ভাসিত হয়ে ওঠে ওই ব্রাহ্মণ আর কেহ নহে, তিনি স্বয়ং। ধ্যান ভঙ্গ করে লোকনাথ গুরু সন্নিধানে স্বপ্ন বিবরণ বর্ণন করে অবগত করায়। গুরু এক টুকরো কাগজে ঘটনার বৃত্তান্ত লিপিবদ্ধ করে রাখতে বলেন। এর কতিপয় দিবস পর গুরু ভগবান গাঙ্গুলি ওই স্থান ত্যাগ করিবার মনোবাসনা ব্যক্ত করেন। শিষ্যদ্বয় সমব্যয়ী ব্যবহারে প্রদবজ এক দিবস যাত্রা আরম্ভ করেন। পথ অতিক্রমে এসে পৌঁছান দামোদর তীরস্থ বেরুগায়। গুরুদেব শিষ্যপতি সম্ভাষণে অবগত হতে চান, লোকনাথ, এ স্থান কি তোমার পরিচিত? লোকনাথ সাগ্রহে সম্মতি সূচক মস্তক আন্দোলন করে। পুনর্জন্মের সব বৃত্তান্ত বর্ণনা দেবায় সচেষ্ট হয়। আগ্রতি সর্ষে বসত ভিটায় গমনান্তে পরিজন পরিচিতি ঘটায়। আনন্দ উচ্ছ্বাসের এক কল্লোল তরঙ্গ প্রবাহিত হয় গ্রাম বাতাবরণে। বিয়োগ যন্ত্রণার অবসানে নিকট আত্মীয় স্বজন এক নবস্বাদে উজ্জীবিত হয়। মধুমণ্ডিত সুরধ্বনি ওঠে।
আনন্দেরই ঝর্ণা ছোটে গ্রাম বেরুগায়, জন্মান্তরে এলো লোকনাথ পূর্বেরই ভিটায়। আনন্দেরই ঝর্ণা ছোটে গ্রাম বেরুগায়।
আনন্দেরই ঝর্ণা ছোটে গ্রাম বেরুগায়।
জন্মান্তরে এলো লোকনাথ পূর্বেরই ভিটায়।
জন্মান্তরে লোকনাথ পূর্বের ভিটায়।
আনন্দেরই ঝর্ণা ছোটে গ্রাম বেরুগায়। পরিজনে তৃপ্ত মনে পক্ষে ধরে নেয়,
পরিজনে তৃপ্ত মনে বক্ষে ধরে নেয়।
বিয়োগ যন্ত্রণা তারা নিমেষে জুড়ায়।
বিয়োগ যন্ত্রণা তারা নিমেষে জুড়ায়।
আনন্দেরই ঝর্ণা ছোটে গ্রাম বেরুগায়, আনন্দেরই ঝর্ণা ছোটে গ্রাম বেরুগায়। জন্মান্তরে এলো লোকনাথ পূর্বেরই ভিটায়, জন্মান্তরে এলো লোকনাথ পূর্বেরই ভিটায়, জন্মান্তরে এলো লোকনাথ পূর্বেরই ভিটায়।
শাস্ত্রবর্ণিত নিয়মানুসারে 12 বৎসর তপোধ্যায়ের পর একবার জন্মভিটা দর্শন করা প্রয়োজন। গুরু শিষ্যদ্বয়কে নিয়ে এবার সেই উদ্দেশ্যেই পুনরায় 84 চাকলা গ্রামে প্রত্যাবর্তন করেন। মহামায়া জগৎ লীলার এক মোহময় জাল বিস্তার করে রেখেছিলেন এখানে। লোকনাথ ফিরে আসায় পুরনগর কেন্দ্রে আনন্দধারা আপ্লুত বর্ণাস্রোতের জোয়ারে উত্থলিত হয়। আপ্যায়ন অতিথিয়তায় পুরবাসীগণ ধন্য করে নিজেদের। লোকনাথের বাল্য সখী বিধবা বিন্দেশ্বরী শুভ্র হিরণ্যবর্ণোদ্যুতি বিশিষ্ট দন্তপন্থী ঈষদ উন্মিলন করে অরুণ রাগের ভীরুলাজ সিক্ত বিনায়বত মধুভাসে বলে, মহাযোগেশ্বর, আমি কি আপনার পদসেবার অধিকার পাবার যোগ্যা? যদি কৃপা হয় তৃপ্ত হবে এ অনুর্বর আত্মসত্তার নিষ্কর মরুভূমিতে সুধাসলিলের শীতল তরঙ্গ প্রবাহে সার্থক হবে এ দেহ প্রাণ।
গুরু ভগবান গাঙ্গুলির সম্মতিক্রমে লোকনাথের পরিচর্যা দায়িত্বভার প্রাপ্তিতে স্বস্তির এক প্রশান্তির স্পর্শ অনুভবে উল্লোলিত হয়ে ওঠে তার দেহ সত্তার অঙ্গ প্রত্যঙ্গের প্রতি সূক্ষ্মাতি সূক্ষ্ম স্নায়ুতন্ত্র। ক্রমান্বয়ে সেবার আধিক্যে সম্মোহনী মোহজাল বিস্তার করে নারীদের সম্ভোগ সম্ভার নৈবেদ্য রূপে সমর্পণ মুখ হয়ে লোকনাথের মনসত্তাকে দুর্বল করে তোলে। অনাস্বাদিত ইন্দ্রিয় সুখ ভোগের মহন্দতায় নিমগ্ন হয়ে অতলান্তিক মহাসাগরের অতলে তলিয়ে যায় লোকনাথ।
মোহ পাশে বদ্ধ হয় তাপস রতন, আত্মসুখে সুখী ভাবে নিজেকে এখন। মোহ পাশে বদ্ধ হয় তাপস রতন, আত্মসুখে সুখী ভাবে নিজেকে এখন। ভগবান গাঙ্গুলি গুরুর সবই অবগত, মহামায়ার মায়া জালে ঘটে ঘটন। ভগবান গাঙ্গুলি গুরুর সবই অবগত, মহামায়ার মায়া জালে ঘটে ঘটন। মোহ পাশে বদ্ধ হয় তাপস রতন, আত্মসুখে সুখী ভাবে নিজেকে এখন। মোহ পাশে বদ্ধ তাপস রতন। আত্মসুখে সুখী ভাবে নিজেকে এখন।